কি হয়েছে আব্বা তোমার? আব্বা কি হয়েছে আব্বা তোমার?
গত 2 দিন হলো আমার ওষুধটা শেষ হয়ে গেছে, তাই আমার মনে হয় অসুখটা বেড়ে গেছে।
আব্বা তাহলে ওষুধের কাগজটা কই?
মনে হয় ঘরে আছে বাবা, দেখো।
আচ্ছা ঠিক আছে। এটা আব্বা ওষুধের কাগজ পেয়ে গেছি, তুমি থাকো আমি ওষুধটা কিনে নিয়ে আসছি।
তোর কাছে তো টাকাই নাই, তুই ওষুধ কিভাবে কিনবি?
দেখি মরলের কাছে যাই, কিছু টাকা চাইবো, যদি টাকাটা দেয় তাহলে তোমার লাগে ওষুধ কিনে নিয়ে আসবো। তোমার তো ওষুধ খেতে হবে।
ঠিক আছে তাহলে ওটা তুই দেখ।
থাকো তাহলে আব্বা, আমি মডলের কাছে গেলাম।
আজকের বিচার তাহলে এখানে শেষ হলো, সব আপন আপন বাড়ি যাও।
মডেল মশাই শুনেন,
কি হয়েছে ইসমাইল বল?
বলছিলাম মডেল মশাই, আমার বাবা তো খুব অসুস্থ, তাই আমার বাবার চিকিৎসার জন্য আমি আপনার কাছে কিছু টাকা ধার নিতে চাই।
না, আমার কাছে কোনো টাকা ফাঁকা হবে না, আমি টাকা দিতে পারবো না।
একটু চেষ্টা করেন না মডেল মশাই, 1000-5 টাকা দিলেই হবে।
না না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি এখন দিতে পারবো না, তুই অন্য জায়গায় ম্যানেজ কর।
মডেল তো টাকা দিল না, যাই মেম্বারের কাছে যাই।
অনেকদিন তো হয়ে গেল আমাদের 2 নম্বরের কাজটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ বস।
মেম্বার সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ আছে, কি দরকার?
মেম্বার সাহেবের সাথে কিছু কথা ছিল।
ঠিক আছে দাঁড়াও আমি দেখছি। ব্যবসা তো সব ডাউনই চলছে রে, তুলবো কিভাবে? হ্যাঁ গো বস। বস একজন আপনার সাথে দেখা করতে চায়। ঠিক আছে ডাক দেখি। ঠিক আছে বস ডাকছি। হ্যাঁ ডাকলো, যাও। আয়।
মেম্বার সাহেব আপনার সাথে কিছু কথা ছিল।
বস। হ্যাঁ কি কথা বলবি বল।
মেম্বার সাহেব আপনি আমার আব্বাকে বাঁচান, আমার আব্বা খুব অসুস্থ, তাড়াতাড়ি ডাক্তার না দেখাতে পারলে আমার আব্বা মারাও যেতে পারে, তাই আমি আপনার কাছে কিছু টাকা ধার নিতে এসেছি।
না না না, আমি এসব কোনো টাকা দিতে পারবো না, একে ব্যবসাতে লস হয়ে গেছে তাও তুই টাকা চাইতে এসেছিস।
আমি মরল মশাইয়ের কাছে গিয়েছিলাম, মরল মশাইয়ের কাছে টাকা চেয়েছি, মরল মশাই আমাকে ফিরিয়ে দিয়েছে। আমি আপনার কাছে বড় আশা করে এসেছি, আপনি আমাকে দয়া করে ফিরিয়ে দিবেন না।
ও ছাড়, এতবার করে বলছি টাকা পয়সা নেই তো মাথায় আবার করছিস কেন রে?
দেখেন না মেম্বার সাহেব, চেষ্টা করে দেখেন না।
আরে ছাড় তো, ওই কে আছে একে বাইরে নিয়ে যা তো।
থাক মেম্বার মশাই, আপনার কাউকে ডাকতে হবে না, আমি বাইরে চলে যাচ্ছি।
বস, আমাদের তো সব ছেলে পুলিশের মুখ চিনে নিয়েছে, এই ছেলেটাকে কাজে লাগালে কেমন হয়?
রে, তুই আইডিয়াটা তো ভালো দিয়েছিস। হ্যাঁ, ডাক দিবি ওকে।
এই শোন শোন, বস ডাকছে।
বলেন মেম্বার সাহেব।
কেন বস, তোর সাথে কিছু কথা আছে।
বলেন মেম্বার সাহেব।
আমি তোকে টাকা দিতে পারি, কিন্তু একটা শর্তে।
কি শর্ত মেম্বার সাহেব? আপনি যা বলবেন আমি তাই করব।
আমার সাথে তোকে কাজ করতে হবে।
কি কাজ মেম্বার সাহেব?
ওই ব্যাগটা তুলে টেবিলে রাখতো। এই ব্যাগটা তোকে এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, তাতে তো তোর বাবা যত টাকা খরচা হোক তার দ্বিগুণ টাকা দেবো আমি।
এই ব্যাগে এমন কি আছে যে এই ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য আমাকে এত টাকা দিচ্ছেন?
আমার সাথে তুই যখন কাজই করছিস তোর তো সব জানা উচিত। ব্যাগটা খুলে দেখ না কি আছে ব্যাগের ভিতর।
ঠিক আছে, খুলে দেখছি। এটা কি মেম্বার সাহেব? এ তো আটা।
তুই এখনো বুঝতে পারিসনি এটা কি?
না তো, কি এটা?
বুঝতে যদি নাই পারিস তাহলে একবার শুনেই দেখ।